আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, সময় টেলিভিশনের বিশেষ আয়োজন ইসলামী অর্থনীতি অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুফতি আব্দুল্লাহ তামিম। দর্শক, বর্তমান বিশ্বে ও জাতীয় প্রেক্ষাপটে ইসলামী অর্থনীতি ও শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের গুরুত্ব দিন দিন বেড়েই চলছে। বিশেষ এই পর্বে আজ আমরা আলোচনা করব হালাল ইনকামে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জনে ইসলামের নির্দেশনা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আমার সঙ্গে উপস্থিত আছেন বাহরাইনের এওফি সার্টিফাইড শরিয়া অ্যাডভাইজার, মিরপুর ঢাকার দারুল হাবিব মাদ্রাসার মুহাদ্দিস মুফতি সা'দ আব্দুল্লাহ কাসেমী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সা'দ আব্দুল্লাহ কাসেমী, আপনার কাছে জানতে চাই, কোরআন হাদিসে হালাল উপার্জনের গুরুত্ব কিভাবে বর্ণিত হয়েছে, এ বিষয়ে একটু বলবেন আমাদেরকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে জীবিকা নির্বাহের সকল ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষ হাদিস, খুব প্রসিদ্ধ হাদিস, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান। আল্লাহ তাআলা পবিত্র এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ছাড়া কোনো কিছুকে গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল হারাম বিষয়ে মুমিনদেরকে ওইটাই নির্দেশনা দিয়েছেন যেটা তিনি আগেকার পূর্বেকার নবী রাসূলদেরকে তিনি যেই নির্দেশ দিয়েছিলেন। এটা কি আল্লাহ তাআলা পবিত্র কালামে ইরশাদ করতেছে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে নবী রাসূলগণ, আপনারা উত্তম জিনিস আহার করেন এবং নেক আমল করেন, এবং পাশাপাশি হারামের যে ভয়াবহতা এই এই ব্যাপারেও আল্লাহ রাসূল আমাদেরকে সতর্ক করেছেন। একটা দৃষ্টান্ত এভাবে উপস্থাপন করেছেন যে কোনো ব্যক্তি লম্বা সফর থেকে ফিরে এলো, তার শরীর ধুলোমলিন, মাথা উস্কো খুস্কো, তো এই মুহূর্তে সে কেঁদে কেটে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। তো স্বাভাবিকভাবে অসহায় অবস্থায় ইখলাসে সে দোয়া করলে আল্লাহ তাআলা দ্রুত কবুল করেন। তো সে দোয়া করতেছে, তো আল্লাহ রাসূল বলতেছেন সে তো দোয়া করতেছে ঠিক আছে, কিন্তু ওয়ামাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক পরিচ্ছদ হারাম এবং তার গোটা শরীরটাই হারাম দ্বারা গঠিত। এই দোয়া কিভাবে কবুল হবে? অর্থাৎ আল্লাহ রাসূল এটা বুঝাইতে চাইলেন যে দোয়া তো কবুল হবে না। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে ইসলামী শরিয়ায় আসলে হালালের গুরুত্ব কতটুকু।
মুফতি সা'দ আব্দুল্লাহ কাসেমী, আপনার কাছে এই বিষয়টাই আমরা একটু জানতে চাই, ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জনে মুসলমানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক নীতিগুলো কি হতে পারে?
প্রথমে এই বিষয় জানার আগে আমাদের যে জিনিসটা একটু বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে আমাদের হালাল হারাম বিষয়ে পর্যাপ্ত ইলম, জ্ঞান অর্জন করতে হবে, এটা প্রথম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, তিনি ওনার একটা প্রসিদ্ধ উক্তি আছে, লা ইয়াবি ফি সুকিনা ইল্লা মান ক্বাদ তাফাক্কাহা ফিদ-দ্বীন। আমাদের বাজারে একমাত্র তারাই বিজনেস করতে পারবে, কেনাবেচা করতে পারবে যাদের ফিকহ বিষয়ে, বাজার সংক্রান্ত বিষয়ে, লেনদেন বিষয়ে ভালো জ্ঞান অর্জন হয়েছে। অন্যথায় কি হবে? তিনি বলতেছেন ওয়া ইল্লা আকাল রিবা শাআ আম আবা, অন্যথায় তো নিজের অজান্তেই তিনি সুদে জড়িয়ে পড়বেন। তো প্রথমে আমাদের এই বিষয়ে পর্যাপ্ত ইলম অর্জন করতে হবে। নিজে পারলে ভালো, আর না হলে আমার বিজনেসে যেন একজন শরিয়া কনসালট্যান্ট থাকে, এটা আমাকে ইনশিওর করতে হবে। এরপরে আমরা দেখতে পারি যে আমাদের এই ক্ষেত্রে সততা, বিশ্বস্ততা এটা অত্যন্ত দরকার। আর্থিক বরকতের জন্য, ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য বিশ্বস্ততার একটা বিরাট গুরুত্ব আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ ব্যবসায়ীদেরকে উনি একটা চমকপ্রদ, অভাবনীয় একটা পুরস্কারের ঘোষণা করেছেন। তিনি এরশাদ করেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। সৎ এবং বিশ্বস্ত ব্যবসায়ীরা তাদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে। সুবহানাল্লাহ। এরপরে আমরা দেখতে পারি যে আমাদের আর্থিক লেনদেনগুলো হতে হবে অত্যন্ত স্বচ্ছ। এরপরে আমরা যে শ্রম বা আমরা যেই মেহনত করতেছি, আমরা যে পেশাটা গ্রহণ করেছি, চাকরি, ব্যবসা, আমাদের এই পেশাটাকে সম্মান করতে হবে। পেশাটা হালাল হইতেই হবে, পাশাপাশি আমার এই কাজটাকে আমার নিজের সম্মান করতে হবে। তো আমরা এই বিষয়গুলোর পাশাপাশি কিছু আধ্যাত্মিক, যেমন আমরা দান সাদাকা, এটাও আমার আর্থিক বরকতের অনেক বড় একটা মাধ্যম, অনেক বড় একটা মাধ্যম। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে আপনি সাদাকা গ্রহণ করেন, এর মাধ্যমে আমরা পবিত্র হব। আল্লাহ রসুল ইরশাদ করেছেন, তাসাদ্দাকু ফাইন্না সাদাকা তাফুক্কু আনকুমুল বালা, তোমরা বেশি বেশি সাদাকা করো, কারণ সাদাকা তোমাদের থেকে বিপদ আপদ, দারিদ্র এগুলো দূর করে দিবে। এবং আরেকটা বিশেষ যেই গুণ আমাদের ভিতরে থাকা উচিত, এটার জন্য কৃতজ্ঞতাবোধ। প্রথমে আল্লাহ তাআলার কাছে, এরপরে আমার সমাজের আশপাশের মানুষদের কাছে প্রতিনিয়ত আমার শুকরিয়ার এই সিফাত, এই গুণ আমার ভিতরে থাকা উচিত। তো এই যাবতীয় বিষয়গুলো সামনে রাখলে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের আর্থিক বরকত, ফাইন্যান্সিয়াল ফ্রিডমের বিষয়গুলো ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে সমাধান হবে।
জি, অনেক অনেক ধন্যবাদ। মুফতি সা'দ আব্দুল্লাহ কাসেমী, আপনার কাছে জানতে চাই, পরিবার ও সমাজকে হালাল উপার্জনের পথে উৎসাহিত করার জন্য ইসলাম কি ধরনের দৃষ্টিভঙ্গি দেয়, এ বিষয়ে একটু বলবেন।
প্রথমে আমাদেরকে জীবন এবং জীবিকার মূল উদ্দেশ্য বুঝতে হবে, অর্থাৎ জীবনটা কেন আর জীবিকাটাই বা কেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এটাই জীবনের একমাত্র উদ্দেশ্য। আর পাশাপাশি যত কিছু আছে এগুলো সবগুলো হচ্ছে এই জীবনের মৌলিক উদ্দেশ্যের সহায়ক উপকরণ বা উসিলা আমরা বলতে পারি। তো জীবিকাও এরকম একটা উসিলা। প্রথমে আমাদের এইটা নিজেরা ভালো করে বুঝতে হবে যে জীবিকা হচ্ছে জাস্ট একটা উপকরণ মাত্র, আসল উদ্দেশ্য ভিন্ন, আল্লাহর ইবাদত। এটাও আমাদের সমাজ পরিবারকে বোঝাতে হবে। দ্বিতীয়ত আমরা যে কাজটা করব, আমাদের করতে হবে পেশা বাছাইয়ের ক্ষেত্রে আমাদেরকে খুব সচেতনভাবে পেশা বাছাই করতে হবে। যে কোনো পেশা আমরা বাছাই করব, পেশার ক্ষেত্রে কোনো শ্রেণী বৈষম্য হবে না। আল্লাহ তাআলা সকল হালাল পেশাকে আল্লাহ তাআলা আল্লাহ রসুল আমাদেরকে বা যে কোনো হালাল পেশা গ্রহণ করতে উৎসাহ দিয়েছে। আমাদের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি মাথায় পুটলি বেঁধে নিয়ে বাজারে বিক্রি করতেন। এমনকি উনি খলিফা হওয়ার পরেও এটা করেছেন। এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সহ বিভিন্ন বড় বড় সাহাবায়ে কেরাম বলেছেন যে আপনি বাজারে এলে রাষ্ট্র চালাবে কে? পরবর্তীতে রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মাল থেকে ওনার ভাতা নির্ধারণ করা হয়। এরপরে আমরা দেখতে পারি যে মানে আমরা আমাদের যে সচেতনতা বিশেষ করে দরকার, এটা হচ্ছে হারামের ভয়াবহতা, দুনিয়াবি এবং আখিরাত কেন্দ্রিক যে ভয়াবহতা, এটা আমাদেরকে খুব ভালোভাবে অনুধাবন করতে হবে। সামাজিক যে ব্যাধিগুলো আছে, হারাম উপার্জনের এই ব্যাধিগুলোকে চিহ্নিত করে সেগুলো থেকে নিজেও বাঁচবো, পরিবার সমাজকেও বাঁচাবো। আরেক জায়গায় আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, কুল্লু জাসাদিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহি, যে সকল দেহ হারাম দ্বারা গঠিত হয় তাদের সর্বোত্তম ঠিকানা জাহান্নাম, জাহান্নামের আগুনে তারা পড়বে। এবং আমি সর্বশেষ আমাদের সালফে সালেহিন, আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরামের মাঝে প্রচলিত একটা প্রসিদ্ধ উক্তির মাধ্যমে এটা এই আলোচনা শেষ করতে চাচ্ছি। ওনাদের সকলের মাঝে একটা খুব প্রসিদ্ধ কথা ছিল, মান আকালাল হারাম লাম ইউকবাল মিনহু আমালুন আরবাঈনা ইয়াওমান, যে ব্যক্তি সামান্য হারাম ভক্ষণ করলো তার চল্লিশ দিন কোনো আমল কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হারামের ভয়াবহতা বিষয়ে সমাজে সচেতনতা তৈরি করার তৌফিক দান করে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন সময় টেলিভিশনের বিশেষ আয়োজন ইসলামী অর্থনীতি অনুষ্ঠান। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গেই থাকবেন সময়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।